मैं आपको बताता हूँ अभी
আপনার এশিয়া রয়্যাল হোটেলে আজকে আমরা এনআরবি খুলনার অনুষ্ঠান করলাম। খুবই ভালো লাগলো আমাদের আপনার অনুষ্ঠান, হোটেলটি, হোটেলের সার্বিক ব্যবস্থাপনা, এখানকার যে পরিবেশ, সব কিছু দেখে তো খুবই ভালো লাগলো। ইফতার করে সব কিছু পরিবেশ আমরা খুবই মুগ্ধ হয়েছি। আপনার জন্য শুভকামনা। একটা দুবাইতে বাঙালি হোটেল হিসেবে আপনি যেটা প্রতিষ্ঠা করেছেন, আপনার হোটেলের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
আপনাদেরকে অনেক ধন্যবাদ যে বাংলাদেশের ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য সুদূর আরব আমিরাতে দুবাইতে আমি একটি রেস্টুরেন্ট করেছি, শুধুমাত্র ব্যবসার জন্য নয়, আপনাদের সেবা করার জন্য এবং খাবারের মান ধরে রাখার জন্য, বাঙালি ঐতিহ্য ধরে রাখার জন্য এবং বাংলাদেশের একটি ব্র্যান্ড, যে এশিয়া রয়্যাল রেস্টুরেন্ট একটি ব্র্যান্ড হিসেবে এই ইউএইতে যেন স্থাপিত হয়, এটাই আপনাদের কাছ থেকে আমি কামনা করি এবং সবাই দোয়া করবেন যেন আমাদের খাবারের মান ধরে রাখতে পারি।
আবারও অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
জি।